আমায় তুমি ভুলে আছো জানি, কিন্তু তাতে আমার করার তো কিছু নেই। তোমার মাথায় বোমারু বিমান থেকে টনকে টন গোলাবারুদ ফেলে কিংবা আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেও আমি কি পারব তোমাকে আমায় মনে করাতে? মারণাস্ত্র ছুঁড়ে কখনো কাউকে মনে করানো যায় না। তবে হ্যাঁ, আমার কথা হঠাৎ হঠাৎ তোমাকে মনে করিয়ে দিবে বৈশাখী ঝড়ো বাতাস। একবার খেয়াপার হতে গিয়ে ঝড়ের কবলে পড়েছিলাম আমরা, যেন নতুন করে জীবন ফিরে পেয়েছিলাম। আমায় তুমি ভুলে আছো জানি, তবে সহসাই আমার কথা তোমাকে মনে করিয়ে দিবে শ্রাবণের মুষলধারা। একবার ঘাসে ঢাকা বিশাল মাঠ পার হতে গিয়ে কি ভীষণ ভিজেছিলাম আমরা। বাসায় ফিরে দুজনেই জ্বরে ভুগেছিলাম। আমার কথা মনে করিয়ে দিবে আশ্বিনের উদাসী বাতাস কিংবা ফাগুনের বসন্ত হাওয়ার গুনগুন সঙ্গীত। কুহেলি, আমায় তুমি ভুলে থেকে ভুল সংসারে করছো নিবিড় জীবনযাপন। আমায় তুমি আমরণ থাকো ভুলে, কিন্তু তুমি তো রয়ে গেছো এক কবি আর চিরতরুণের হৃৎপিণ্ডের লোহিত ধারায়। এক কবি আর চিরতরুণের হৃৎপিণ্ডের লোহিত ধারায়, হৃৎপিণ্ডের লোহিত ধারায়।